অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবন ঘেরাও করল আওয়ামী লীগের হাজারো নেতাকর্মীরা। ইতিমধ্যে বাসভবন ঘিরে আন্দোলন চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে আবারও ছাত্র জনতার হাতে গণপিটুনি খেল পুলিশ। ছাত্রদের সুষ্ঠু সমাবেশে বাধা প্রদান করলে ক্ষিপ্ত হয়ে পুলিশের গাড়িতে ভাঙচুর এবং পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এক পর্যায়ে পরিস্থিতি শান্ত করতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করা হয়। ছাত্রদের গণ আন্দোলনে পুলিশ বাধা দিলে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়। দীর্ঘ 2 মাসের রাজনীতির পরিস্থিতি অস্থিতিশীলের মধ্যে আবারও মাঠে নামছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ দুপুরে আওয়ামী লীগের সভানেত্রী দেশে ফিরিয়ে আনতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে দীর্ঘ 2 মাস দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার কারণে প্রধান উপদেষ্টাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় ছাত্র জনতা। সাধারণ মানুষের ভাষ্যমতে ডক্টর ইউনূস সরকার গঠনের পর বাংলাদেশের অরাজনৈতিক ঘটনা ঘটেই চলেছে এবং সাধারণ মানুষের জীবন পরিচালনা অকার্যকর হয়ে পড়েছে। প্রতিনিয়ত গুম, খুন, অত্যাচার হয়ে চলেছে। এই প্রেক্ষিতে ডক্টর ইউনূস সরকার পতনের জন্য বিক্ষোভ মিছিলে নেমেছে সাধারণ মানুষ এবং ছাত্র জনতা।